কাঁকরোল দিয়ে বানিয়ে ফেলুন কাঁকরোলের এক অজানা রেসিপি। এটা দেখতে যতটা সুন্দর খেতেও হয় ভীষণ সুন্দর। যারা কাঁকরোল পছন্দ করে না তারাও কিন্তু এটা খুব সুন্দরভাবে খেতে পারবে, আর এটা দারুণ লাগে, আর বানানো একেবারেই সহজ। দেখতে দেখুন জাস্ট অসাধারণ হয় এটা। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ আপনাদের সাথে শেয়ার করব ভীষণ মজার একটা রেসিপি, কাঁকরোলের পুর ভরা কিন্তু ভাজা। এটা দেখতে যতটা সুন্দর খেতে হয় ভীষণ সুন্দর, একেবারেই একটা ইউনিক রেসিপি। প্লিজ আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। যারা কাঁকরোল পছন্দ করে না তারা কিন্তু এটা এরকমভাবে বানিয়ে দিলে খুব সুন্দরভাবে খাবে আর বুঝতেই পারবে না যে এটা কাঁকরোল এতটা টেস্টি হতে পারে। তো রেসিপিটা শুরু করা যাক। বানানোর জন্য এই জায়গায় আছে কাঁকরোল, বেশ বড় সাইজের কিন্তু। এটা এইভাবে কিন্তু ছাড়িয়ে নেব, আর মাছ বরাবর এইভাবে কাটতে লাগবে। একদম কচি দেখে নেওয়ার চেষ্টা করবেন, দেখুন ঠিক এরকমই। এই কিন্তু কাঁকরোলটা যাতে নরম হয় সেরকম কাঁকরোল নিতে লাগবে। বন্ধুরা, এই জায়গায় কিন্তু আমি তিনটে এইভাবে মাছ বরাবর এইভাবে কাটলাম। আপনারা আপনাদের প্রয়োজন মতো কম বেশি করতে পারেন। আর কাঁকরোলটা দেখুন কতটা নরম, ঠিক যেন এরকমই নরম থাকে। বানানোর জন্য কড়াই বসিয়ে দিয়ে কড়াইয়ের মধ্যে আছে কিন্তু জল, তাতে দিয়ে দেবো একটু নুন, তাহলে জলটা কিন্তু খুব তাড়াতাড়ি ফুটবে আর কাঁকরোলটা খুব ভালো সেদ্ধ হবে। জল বসিয়ে দিয়ে কাঁকরোলটা ভালোভাবে ধুয়ে নেব। জলটা যখন খুব ভালো ফুটবে একে একে কাঁকরোলটা কিন্তু দিয়ে দেব। আর এটা এইভাবে কিন্তু 8-9 মিনিটের মতো ভালোভাবে ভাপিয়ে নেব। এর থেকে যদি ছোটো ছোটো কাঁকরোল হয় তাহলে কিন্তু 5 মিনিটের মতো সময় লাগবে। একদম পুরোপুরি সিদ্ধ করতে যাবেন না, একটু হালকা মতো কিন্তু এটা ভাপিয়ে নিতে লাগবে। 5 মিনিট পর কিন্তু এটা উল্টানো লাগবে, আর দেখবেন যখন কালারটা চেঞ্জ হবে তখন এইভাবে উল্টানো লাগবে। এটা 5 মিনিটের মতো ভালো করে এক পাশটা ফুটলে পরে এইভাবে কিন্তু উল্টানো লাগবে, আর কালারটা কিন্তু অটোমেটিক দেখবেন চেঞ্জ হবে, এরপরে উল্টানো লাগবে এইভাবে। এইভাবে কিন্তু আরও 3-4 মিনিটের মতো এটা রান্না করতে লাগবে। আর যদি কচি হয় সেদ্ধ করতে কিন্তু মানে ভাপানোটা খুব তাড়াতাড়ি হবে। এইভাবে কিন্তু দেখবেন যাতে খুন্তিটা এরকমভাবে কাটে, তাহলে বুঝতেই পারবেন এটা খুব ভালো রেডি হবে বানানোর জন্য। এবার একে একে নামিয়ে নেব।
আর কালারটা কিন্তু দেখুন এরকমই যাতে চেঞ্জ হয়। এরপর কাঁকরোলটা থেকে ভিতরের বীজটা কিন্তু নিতে লাগবে, প্রচণ্ড গরম আছে, একটু পরে নেই, ঠান্ডা করার পরে। এরপর এটা এইভাবে কিন্তু এই জায়গায় নামিয়ে নেব। যেহেতু গরম আছে তাই ঠান্ডা জলে দিয়ে তাড়াতাড়ি একটু ঠান্ডা করে নেব। এরপর ভিতরের যে বীজটা এইভাবে ছাড়িয়ে নেব। সবগুলো থেকে কিন্তু এইভাবে ছাড়িয়ে নেব বীজটা। সবগুলো থেকে কিন্তু বীজটা এইভাবে ছাড়িয়ে নেব। চামচ দিয়ে ছাড়াইলে কিন্তু খুব সুন্দরভাবে ছাড়ানো যায়। বীজটা কিন্তু গামলায় নিয়ে নিলাম। এর সাথে কিন্তু মেশাবো পেঁয়াজ কুচি, রসুন কুচি, আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা, ঝালটা নিজের স্বাদ অনুযায়ী। এরপর কাশ্মীরি লঙ্কার গুঁড়া, স্বাদ মতো নুন, অল্প একটু হলুদ গুঁড়া। এরপর দিয়ে দেবো বেসন। আপনারা চাইলে ময়দা বা চালের গুঁড়ি এটাও কিন্তু অ্যাড করতে পারেন, তাতেও হবে। 2 চামচের মতো বেসন দিয়ে দিলাম। এটা ভালোভাবে মিশিয়ে নেব। এরপর গ্লাসের সাহায্যে ভালোভাবে মাখিয়ে নেব। গ্লাসের সাহায্যে ভালোভাবে এইভাবে কিন্তু মাখিয়ে নেব। ভালোভাবে এইভাবে মাখিয়ে নেওয়ার পর এটা কিন্তু একে একে ভরিয়ে নিই। এইভাবে কিন্তু মাখিয়ে নিলাম। একদম মিহি করলে খেতে ভালো লাগবে না, একটু যেন দানা দানা ভাব থাকে, তাহলে মুখে পড়লে বেশ ভালো লাগবে। এরপর পুরটা যে আছে কাঁকরোলের ভিতরে এইভাবে ভরিয়ে দেব। একটু চামচ দিয়ে দিয়ে এইভাবে ভালোভাবে কিন্তু এটা ভরিয়ে দেবো। এইভাবে ঠিক এইভাবে কিন্তু কাঁকরোলটা রেডি করব। দেখুন চারদিকটায় খুব ভালো করে এইভাবে প্রেস করে করে ভরিয়ে দেব। সবগুলো কিন্তু একে একে কাঁকরোলের ভিতরে এই পুরটা ভরিয়ে দেব ভালোভাবে, চারদিকটা যাতে খুব ভালো করে ভরে। বেশি হয়ে গেল। খুব সহজে কিন্তু চামচ দিয়ে এইভাবে করলে এটা ভরানো যায়। সবগুলো কিন্তু একে একে এইভাবে ভরিয়ে নিলাম। পুরটা ভালোভাবে ভরিয়ে নিলে খেতে কিন্তু ভীষণ সুন্দর হবে। কড়াই গরম হলে পরে কড়াইতে দিয়ে দিব কিন্তু তেল ভাজার জন্য। তেলটা কিন্তু 2-3 মিনিটের মতো ভালোভাবে গরম করে নিতে লাগবে। তেলটা ভালোভাবে গরম হলে পরে এই পুরটা যেদিকে সেদিকে কিন্তু দিয়ে দেবো তেলের মধ্যে এইভাবে।
এটা দেওয়ার পরে কিন্তু 2-3 মিনিটের মতো অপেক্ষা করা লাগবে, এরপরে উল্টানো লাগবে। সবগুলো এইভাবে কিন্তু একে একে উল্টানো লাগবে। বন্ধুরা, সবগুলো কিন্তু এইভাবে উল্টানো লাগবে। এরপর এটাও কিন্তু ভালোভাবে এই দিকটাও ভাজতে লাগবে। বন্ধুরা, উল্টে পাল্টে ঠিক এরকমই করে কিন্তু ভাজতে লাগবে। দেখুন যেন এরকম হয় কালারটা। বন্ধুরা, আপনারাই দেখুন কালারটা কতটা সুন্দর। সব Kakrol bhaja কিন্তু আমার একেবারেই কমপ্লিট। আপনারাই দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয় দেখতে। এটা যতটা সুন্দর খেতেও কিন্তু ভীষণ সুন্দর হয়। গরম ভাতের সঙ্গে কিন্তু এটা জাস্ট অসাধারণ লাগে। যারা কাঁকরোল খেতে পছন্দ করে না, এইভাবে যদি বানিয়ে দেওয়া যায় আশা করি সবার ভালো লাগবে। দেখুন কতটা সুন্দর কাঁকরোলের এই রেসিপিটা প্লিজ একবার বাড়িতে এইভাবে বানিয়ে দেখবেন আর জানাতে ভুলবেন না এটা কীরকম হয়। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি এই চ্যানেলের প্রথমবার আমার রান্নার ভিডিও দেখছেন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে আমার রান্নার ভিডিওগুলো সবার আগে আপনার মোবাইলে পৌঁছায়। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে এরকমই কোনো সুন্দর রেসিপির সাথে। গরম আছে, জাস্ট অসাধারণ।
খুব টেস্টি।